জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমানন্দ ঘন বিগ্রহ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহিতুক অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। সেই পরমাত্মা তত্ত্বই একমাত্র বস্তু যাতে পরম আনন্দ পাওয়া যায়। সেই পরমাত্মা তত্ত্বই একমাত্র সমস্ত জাগতিক ভোগ এবং দুঃখ নিবারণ করার প্রধান হেতু। সেই পরমাত্মা তত্ত্বই পরম আনন্দ প্রদানকারী, কারণ সেই পরমাত্মা তত্ত্বের স্বরূপ হল সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্ত্যাদি হেতবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। শ্রীমদ্ ভাগবতে মঙ্গলাচরণের প্রথম শ্লোকেই বললেন যে সচ্চিদানন্দ রূপায়, ভগবানের স্বরূপ কেমন? সচ্চিদানন্দ, সৎ, সত্য, চিদ, চৈতন্য ঘন, চেতন, অমল, সহজ সুখরাশি, যা পরমাত্মা সত্তা তা জীবের সত্তা। ব্যাখ্যায় গেলে অনেক সময় লাগবে, 2 ঘন্টা সময় লাগবে এই বিষয়টি ব্যাখ্যা করতে গেলে সম্পূর্ণ, যদি চৈতন্যতা ব্যাখ্যা করতে হয়, তাই এগুলি অন্য কোনোভাবে হয়। আর একটা হচ্ছে আনন্দ। ভগবানের যত শক্তি তার মধ্যে আনন্দ প্রধান। আনন্দ যা মহাশক্তি, সর্বশক্তির পরিবেশন। এই আনন্দের চিদানন্দ ঘন বিগ্রহ বলা হয়, চিদানন্দময়, চিদ আনন্দ, সে চৈতন্য, সে আনন্দময় সত্তা ভগবান। সেই কারণে একমাত্র আনন্দের তৃপ্তি সে পরমাত্মাকে লাভই হয়। ভগবান আজকে আমরা জ্ঞান বিজ্ঞান শ্লোকে 19তম শ্লোকে আলোচনা করব। 19তম শ্লোকে ভগবান বলছেন, 18তম শ্লোকে ভগবান আলোচনা করলেন যে যে সমস্ত ব্যক্তি তাদের মধ্যে জ্ঞানী শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ বললেন না? তাদের চিত্ত থাকে। এবার তাদের সাধন পদ্ধতি কি, বা তারা কোন পদ্ধতিতে ভগবানকে প্রাপ্ত করার প্রচেষ্টা করে এবং তারা কেন ভগবানের কাছে শ্রেষ্ঠ, সেটি ভগবান বললেন 19তম শ্লোকে। চলো আমরা সেই শ্লোকটি প্রথমে শুনে নিই, তারপরে আমরা আলোচনায় আসছি। ভগবান 19তম শ্লোকে জ্ঞান বিজ্ঞান যোগে অর্জুনকে বলছেন যে বহুনাং জন্মনামন্তে জ্ঞানবানাং প্রপদ্যতে বসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। ভগবান বলছেন যে অনেক জন্মের পর বহুনা বহুনা জন্মনামন্তে, অর্থাৎ বহুনা জন্মানাম, অনেক জন্ম, 84 লক্ষ জন্মের বিভিন্ন জনিকে প্রাপ্ত করে এসে মনুষ্য জন্মে এসে মহাসুকৃতগণ কি করেন না, পরমাত্মাই একমাত্র বস্তু, অর্থাৎ অদ্বৈত বস্তু মেনে নেওয়া। অদ্বৈত মানে অনেক রকম হয়। যারা রামপ্রেমী, তারা বলেন জড় চৈতন্য যত জীব সকল রামময় যান। যারা কৃষ্ণ প্রেমিক তারা কি বললেন? চিৎ চিৎ লক্ষণম সর্বম রাধা কৃষ্ণময় জগৎ। রামের ভক্ত বলছেন জড় চৈতন্য সবের মধ্যে রাম আছে। আচ্ছা, কৃষ্ণ প্রেমিক কি বলছেন? চিৎ চিৎ লক্ষণম, সমস্ত জায়গার মধ্যে লক্ষিত হচ্ছে, পরিলক্ষিত হচ্ছে কি রাধা কৃষ্ণ জগৎময় ব্যাপ্ত, সম্পূর্ণ সৃষ্টিময় ব্যাপ্ত। আচ্ছা, যারা প্রণব জপ করেন, ওমকার জপ করেন, বেদের উপাসনা করেন, ব্রহ্মের উপাসনা করেন, তাদের মত কি? তাদের মত বলছে সর্বম খল বিদম ব্রহ্ম, সমস্ত ব্রহ্মময়। এই হচ্ছে অদ্বৈত। অদ্বৈত মানে এক, স্বীকৃত নয়, সত্য, ইহা প্রাকৃতিক স্বীকৃত নয়, প্রকৃত সত্য, অদ্বৈত। সেই অদ্বৈত তত্ত্ব ভগবান। সেই সমস্ত পূর্ণ যে সমস্ত মানুষ অনেক জন্মের পরে মানব জন্মে এসে কি করেন বা কি ভাবেন যে পরমাত্মাই একমাত্র বস্তু, একমাত্র সত্য, এবং তাই সেই পরমাত্মাতেই তাদের চিত্তবৃত্তি নিবৃত্ত করেন, অর্পণ করেন এবং শরণাগত হন। ভগবান বলছেন সেই মহাত্মা, তাকে কিন্তু জীবাত্মা বলছেন না, তিনিও আমাদের মতো। প্রথমে বললেন মনুষ্য জন্মে, তারপরে বললেন মহাত্মা। আমরা মনুষ্য জন্মে, আমরা জীবাত্মা, আমরা মহাত্মা হয় নাই। কাদেরকে মহাত্মা? যারা অর্পিত হয়েছেন, সমর্পিত। এই সমর্পণের ভাবটা কেমন? মন, বাক, তনু, শরীর, ভি আমলে সোহম সোহম, আমি তুমি পৃথক নয়। তবে বা আশ্রিতা, অহংকার, মন, দেহ, মন বাং তন ভীর আমলে সোহম তবে বাশ্রিতা, অহম যুক্ত তোমাকে, অহম মানে যা আমি ইন্ডিকেট করায়, পরমাত্মা থেকে দ্বৈত সৃষ্টি করে জীবকে, যে কারণে এত প্রকৃতির খেল, এত চক্র। সেই তত্ত্বটিকে বাদ দিয়ে অদ্বৈত, প্রকৃত অদ্বৈত, যা স্বীকৃত অদ্বৈত, সেই অদ্বৈতের প্রতি শরণাগত হয়ে, ভগবানের প্রতি শরণাগত হয়ে তার প্রতি তদ্গত চিত্তে সমর্পিত হন। তাই সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। তিনি জীবাত্মা নয়, তাকে বলা হচ্ছে মহাত্মা, তাকে মহাত্মা আখ্যা দেওয়া হচ্ছে। আমাদেরকেও এই পথে অগ্রসর হতে হবে ভগবানের এইভাবে কথা শুনে। আশা করি এই শ্লোকটির অর্থ আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের প্রাত্যহিক একটি শ্লোকের পরে আমরা আক্ষরিকভাবে প্রচেষ্টা করি গুরু কৃপায় যতটা সম্ভব হয়। আমার তো স্থিতি হয় না, গুরু যতটা যোগ্য মনে করেছেন সেই প্রকার করুণা করছেন। করুণা তো অপরিসীম, কিন্তু আমার পাত্র তো ছোট, ছিদ্র, ছিদ্র কুম্ভে পূর্ণ বাড়ি। ভগবান পূর্ণ বাড়ি দিচ্ছেন, গুরু পূর্ণ বাড়ি প্রকাশ করছেন, কিন্তু ছিদ্র কুম্ভ ধরতে পারি নাই, তাই এমন। আশা করি এই তত্ত্ব বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসি তখন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।